পার্সোনালি আমার 2025-এর কাজের দিক থেকে বলবো যে I have really enjoyed the year. অনেক ধরনের কাজ করেছি, বিসাইডস সেরেন্ডিপিটি ফেস্টিভ্যাল কিউরেশন যেটা এখন চলছে, এই শুরু হবে, তাছাড়া অনেক ধরনের শোজ করেছি, অনেকগুলো ছবির মিউজিক করেছি, অনেকগুলো অনুষ্ঠান দেশে বিদেশে করেছি। তো সব দিক থেকে এনরিচড থেকেছি এই বছরটা, ইন্সপায়ার্ড থেকেছি এই বছরটা। Of course life is never without some spots যেগুলো হয়েছে, কিছু দুঃখের জিনিস হয়েছে, কষ্টের জিনিস হয়েছে, কিন্তু overall I must say that it's been a year for me and for many others I know of positivity.
অনেক কিছুই দিয়েছে, কিন্তু যে কোনো বছরের মতো কিছু আসে, কিছু যায়, কিছু ভালো লাগার স্মৃতি থাকে, কিছু মন খারাপের স্মৃতি থাকে। এবছর যেটা মেইন জিনিস হচ্ছে, ওয়েদারের একটা সাংঘাতিক চেঞ্জ দেখতে পাচ্ছি। অন্য সময় বৃষ্টি হচ্ছে, ঠান্ডা অন্য সময় পড়ছে, গরম বাড়ছে। তো আমি একটাই বলবো, আমরা সবাই একটু সচেতন হই নেচারকে নিয়ে, অ্যাটমসফিয়ারকে নিয়ে। We should be little bit more responsible for our mother earth. Otherwise আসা যাওয়ার মাঝেই তো থাকবো আমরা। সকলের ভালো কাটুক 2026, অগ্রিম শুভেচ্ছা।
25।
আমি ঠিক করেছি যে আমার নিজের ভেতরের কথা আর কাউকে বলবো না, বিশেষ করে তোমাদের তো আর বলবোই না।
মিষ্টি খাওয়া কি একটু বেশি বাড়বে তাহলে? মাঝে মধ্যেই ছবি ছবি দেখতে পাচ্ছি আমরা।
না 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 না, ওই একদিন যেদিন খাবো সেদিন ছবি দেবো। আমি খুব রেয়ার মিষ্টি খাই, যেদিন খাই সেদিন ছবি দিই।
স্মরণীয় আমাদের জীবনে স্মরণীয় কি হয়, এক একটা বাজনা, প্রোগ্রাম, মাঝে মাঝে কোনো প্রজেক্ট, যেগুলো যখন বেরোয় এত আমরা যত্ন নিয়ে চেষ্টা করি ভালো কাজ করার, সবকটাই আমাদের কাছে প্রিয়। কিন্তু তার মধ্যে যদি কিছু লোকের ভালো লেগে যায়, কোনো বাজনার কথা যদি লোকে পরে এসে বলে দাদা সেদিন শুনলাম, এগুলো ভালো লাগে। তো এরম ভাবেই চলছে, চলুক।